আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসি আপনাদের জন্য ফাতেমা বেবি কালেকশন থেকে মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর কিছু ড্রেস নিয়ে। আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো অফারে একদম, তাই না? আচ্ছা ভাই, আজকে ওভারঅল কত থেকে কত বাচ্চাদের ড্রেস আছে এখানে?
টিনেজ সাইজ বেশি ম্যাক্সিমাম।
টিনেজ সাইজ, তাই না? আচ্ছা, অনেকেই কিন্তু টিনেজ সাইজের জন্য রিকোয়েস্ট করছিলেন, আর সামনে পূজা উপলক্ষে কিন্তু অফারটা থাকছে। এটা যেমন কোটি স্টাইলের একটা লং গাউন, তাই না? এটা কত থেকে কত বাচ্চাদের হবে?
জি আপু। এটা আপনার 12, 13, 14 বছর টিনেজ সাইজ পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, 12 থেকে 14 বলতে 36 38 বডি।
38 বডি।
আচ্ছা, এটার কালারগুলো দেখাচ্ছি, মানে এগুলো মোটামুটি 10-12 থেকে 13-14 বছর পর্যন্ত, তাই না? মানে 38 পর্যন্ত বডি হয়।
জি আপু।
আচ্ছা, এটার কালার আছে যেমন এটা একটা দেখেন গ্রিন কালার, কোটি স্টাইল কিন্তু এক্সট্রা করে হাতা ভিতরে দেওয়া থাকবে।
হাতা দেওয়া আছে আলাদা আপু।
এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর কিন্তু কাজ করা আছে। আরো একটা কালার হবে, এটা আমরা দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার রয়েছে, এটা ব্লু কালার, দেখেন অনেক বেশি সুন্দর কিন্তু ব্লুর মধ্যে খুব চমৎকার করে কাজ করা। তো ভাই, ড্রেসটার প্রাইস কত পড়ছে?
1000 টাকা আপু।
1000 টাকা। 1000-এ পেয়ে যাচ্ছেন। এখন যে ড্রেসটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা। এটা টেল কাট ডিজাইনের একটা ড্রেস, এটা সিঙ্গেল গাউন। হ্যাঁ, এটা টেল কাট ডিজাইনের একটা গাউন। আমি যদি ড্রেসটা আপনাদেরকে দেখাই, দেখেন খুব সুন্দর করে কিন্তু কাজ করা বডিতে, দেন হাতায় অনেক সুন্দর করে কাজ করা টেল কাট স্টাইলে। এটার কালার দেখাবো। সো এটারই খুব সুন্দর একটা কালার দেখাচ্ছে, যেটা হচ্ছে মেরুন কালার। দেখতে পাচ্ছেন কি সুন্দর এই ড্রেসটা। এটা নেক্সট কালারে চলে যাব। এটা মেরুন কালার তো দেখালাম, আরেকটা কালার হচ্ছে দেখেন কি সুন্দর একটা পেঁয়াজ কালার। জাস্ট কালারটা দেখেন, কালার ডিজাইন সবই সুন্দর। আর এটার প্রাইস পড়বে কত ভাইয়া বলেন?
1000 টাকা।
মাত্র 1000 টাকা। এটা কিন্তু একদম একটু বডিটা ধরেন ভাইয়া, প্রাইস পড়ছে অনলি 1000 টাকা। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। নেক্সটে চলে যাচ্ছে, অনলি 1000-এ পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে অনেক বেশি সুন্দর একটা গাউন, ক্রেপ করা। এই যে ক্রেপ করা, একটু ধরি আমরা, ভিতরে ইনার can can set আছে, একটু নিচু কান ভাইয়া, আমরা লুকটা একটু দেখাই। মানে দূর থেকে আমি হচ্ছে আপনাদেরকে লুকটা দেখিয়ে দিচ্ছি ড্রেসের। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার 12, 13, 14 বছর পর্যন্ত।
12, 13, 14 বছর পর্যন্ত। এটার প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, এরপরে কোটি স্টাইলের একটা খুব সুন্দর ড্রেস দেখাবো। তিনটা কালার আছে না এটারও? দেখেন এটা কিন্তু কোটি স্টাইলের একটা সুন্দর কালেকশন। এটা লুকটা জাস্ট আপনাদেরকে দেখাই। এই যে কোটিটা কিন্তু বাঁধার পরে এটার লুকটা আরো বেশি সুন্দর আসবে। আর যখন মুভ করবে তখন এই যে নিচের কুচিটা খুব সুন্দর করে বোঝা যাবে। কালারটা জাস্ট দেখেন, মেরুন কালার, এটা পুরোটাই গর্জিয়াস করে কাজ করা। এটাও 36 38 বডির কালার দেখাবো। এক্সট্রা হাতা কিন্তু ভিতরে দেওয়া থাকবে। যেমন কালার রয়েছে এই কালারটা দেখেন, এটার প্রাইস কত পড়ছে?
1000 টাকা।
অনলি 1000 টাকা। 36 থেকে
48 পর্যন্ত।
36 থেকে 38 বডিতে পড়তে পারবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
অনলি 1000-এ এত লং একটা গাউন। দেন এটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস 1000। এটা হচ্ছে জাস্ট কালারটা চেঞ্জ, এই যে ব্লুর মধ্যে কালারটা চেঞ্জ, ব্লুর মধ্যে আছে, প্রাইস সেম 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট আরেকটা বারবি দেখাচ্ছি। এখন একটু একটু পিছনে ইয়া করেন ভাইয়া, পড়ে যাবেন। 1000 টাকায় এটা আরেকটা সুন্দর বারবি আছে, জাস্ট দেখেন এটা কিন্তু হিউজ ঘের। ওয়াও, হিউজ ঘের ভাই, একটু ঘেরটা ধরেন, এই যে ঘেরটা দেখেন কি ঘেরের মধ্যে, এবং এটার বডির ডিজাইনটা দেখেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার 12 বছর বাচ্চার জন্য।
12 বছর বাচ্চাদের। এটার প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি, 1000-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে। এটাও খুবই সুন্দর একটা বারবি, হোয়াইট কালারের মধ্যে, জাস্ট দেখেন কি সুন্দর র্যাফেল করা বডিতে এরকম ক্যাপ স্টাইলে। প্রাইস পড়বে সেম।
Same price.
কত বাচ্চাদের এটা?
এটা 12 বছর।
12 বছর, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর ক্যাপ স্টাইলে। এগুলো সব বড় বাচ্চাদেরই মনে হয় না, টিনেজ সাইজ পর্যন্ত, 36, 34, 38 এরকম বডি সাইজ।
জি আপু, তিনের সাইজ এগুলো।
এটার দাম কত পড়ছে?
1000 টাকা।
1000 টাকা। এটা একটু বডিটা ধরেন ভাই, আমি একটু ঘেরটা আপনাদেরকে দেখাবো, একটু কোমরটা হালকা ভাঁজ দিয়ে আমি লুকটা একটু দেখাই দেখেন। এটার প্রাইসও থাকবে সেম মাত্র 1000 টাকা।
1000।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এটা দেখেন খুব শাইনিং ম্যাটেরিয়াল, কিন্তু অনেক শাইনিং একটা ম্যাটেরিয়ালের মধ্যে। এই যা, এটার প্রাইস সেম 1000 টাকা।
Same price.
নেক্সটে চলে যাচ্ছি, মিষ্টি কালারের মধ্যে একটা ড্রেস, বডিতে খুব সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে মেবি টু পিস না?
2 পিস এটা।
আচ্ছা, এটা জামা, এটার সাথে কি আছে?
সাথে প্লাজো আছে আপনার, নিচে কাজ করা আছে,
প্লাজো, নিচে কাজ করা, নিচে কাজ করা দেখেন, ভিতরে ইনার থাকবে, ওড়না আছে সাথে।
সাথে ওড়না আছে।
দাম পড়বে 1000।
1000 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সটে পিঙ্ক কালারের ড্রেসটা দেখেন, এটা কি সুন্দর একটা বারবি। এগুলো সব টিনেজ, মানে 34, 36 বডিতে পড়তে পারবে। এটার দাম ভাইয়া 1000 টাকা।
1000 টাকা।
কালার আছে এটার?
জি, এটা কালার আছে।
মেবি কালার, হ্যাঁ এটা পিঙ্ক কালার, এটা সিভিট কালার। প্রাইস সেম থাকছে, অনলি 1000 টাকা।
সেম প্রাইস।
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, নিচে র্যাফেল করা, ভিতরে ডিজাইনটা সুন্দর, বডিতে এরকম ডিজাইন থাকবে, প্রাইস সেম 1000 টাকা। ওকে, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর লেয়ার করা, দেখেন কি সুন্দর একটা ড্রেস লেয়ার করা। আমি একটু লুকটা আপনাদেরকে দূর থেকে দেখাবো। এটা কত বাচ্চাদের হবে ভাইয়া?
এটা আপনার 10-12 বছর বাচ্চা।
10-12 বছর, প্রাইস সেম 1000 টাকা।
Same price.
নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এটা স্কাই কালারের মধ্যে। এটা কত বাচ্চাদের?
এটা আপনার 6 বছর বাচ্চা।
6 বছর বাচ্চার, প্রাইস সেম 1000 টাকা।
Same price.
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কত বাচ্চাদের?
এটা 10-12 বছর।
আচ্ছা, এটা 10-12 বছর বাচ্চাদের। লুকটা জাস্ট দেখেন একটু নিচু, হ্যাঁ প্রাইস সেম থাকছে না, 1000 টাকা।
Same price.
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট ব্ল্যাক আর গোল্ডেন কম্বিনেশন একটা আছে, অনেক বেশি সুন্দর। এই যে প্রাইস সেম মাত্র 1000 টাকা।
Same price.
ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে ফাতেমা বেবি কালেকশন, ইস্টার্ন মল্লিকার আপনার চারতলাতে 3/60 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।